আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই mppt charge controller টা আপনাদের উদ্দেশ্যে রিভিউ করে দেখাবো। অনেকেরই রিকোয়েস্ট ছিল যেন এটা আপনাদের মধ্যে রিভিউ করে দেখাই, রোদ ছিল না যার জন্য আসলে এটা করতে পারিনি এতদিন। প্রথমে এটা সম্পর্কে একটু জেনে নেই। এটা হচ্ছে যে mppt টেকনোলজি একটা charge controller. হুম এইখানে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সাপোর্ট করে প্যানেল আর কি। আর এটা mppt টেকনোলজি এখানে লিখে আছে যে আটানব্বই দশমিক এক পার্সেন্ট পর্যন্ত এটা মানে কাজ করে। আর এটার মধ্যে আপনি লিড অ্যাসিড থেকে শুরু করে লিথিয়াম ব্যাটারি সব কিছু এটাতে সাপোর্ট করে বা এটা দিয়ে চার্জ করতে পারবেন। তো আর এদিকে খুব বেশি কিছু নাই। আর এই পাশে যদি দেখি ম্যাক্সিমাম ইনপুট পাওয়ার দুইশো চল্লিশ ওয়াট পর্যন্ত আপনি প্যানেল ব্যবহার করতে পারবেন বারো ভোল্টের ক্ষেত্রে। আর চারশো আশি ওয়াট পর্যন্ত চব্বিশ ভোল্টের ক্ষেত্রে আপনি প্যানেল ব্যবহার করতে পারবেন। সাতশো আশি ওয়াট ছত্রিশ ভোল্টের ক্ষেত্রে, নয়শো ষাট ওয়াট আটচল্লিশ ভোল্টের ক্ষেত্রে। আর এটা চায়না একটা প্রোডাক্ট, ইউএসবি দেওয়া আছে দুইটা, মোবাইল চার্জ করতে পারবেন। তো এটার আগে চলেন এটা কিভাবে কাজ করে একটু আপনাদের সামনে যদি একটু তুলে ধরি। তো এটা হচ্ছে যে পিডাব্লিউএম একটা charge controller. তো mppt কিভাবে কাজ করে এটা যদি আপনাদেরকে বোঝাতে যাই, একটু ছোট্ট করে বোঝাই, এটা বিশাল মানে কি বলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে যদি বৃহৎ আকারে বোঝাতে যাই। তো প্রথম একটা ধারণা দিই। এটা হচ্ছে যে আপনি যখন এই পিডাব্লিউএম কন্ট্রোলারটা ব্যবহার করবেন বারো ভোল্টের ক্ষেত্রে, তো এমপিপিটিটা কিন্তু বারো ভোল্টের জন্য খুব বেশি যে কাজ করে তা না, মোটামুটি করে, কিন্তু চব্বিশ ভোল্টের ক্ষেত্রে কিন্তু ওইটা খুবই কার্যকরী। তো তারপর আমি বলতেছি যে বারো ভোল্টে যদি আপনি দেখা গেছে যে একটা প্যানেল থেকে ধরেন যে চব্বিশ ভোল্ট বা একুশ ভোল্ট বা বিশ ভোল্ট পাচ্ছেন আপনি, হুম আপনার এই পিডাব্লিউএম কন্ট্রোলারটা ব্যবহার করার পরে আপনার দেখা গেছে যে আপনি যেটা চাই লোড অনুযায়ী দেখা গেছে চোদ্দো বা পনেরো ভোল্টের মতো আপনি যা দরকার প্রয়োজন পড়ে এটা এখান থেকে নিয়ে নিল, আর বাকি যে ওভার ভোল্টেজটুকু আছে এগুলো সে আর মানে কোনো কাজে লাগাবে না, বাকিটুকু নষ্ট হয়ে যাবে। আর যদি mppt charge controller টা ব্যবহার করেন সেই ক্ষেত্রে হবে কি, আপনার যদি দেখা গেছে যে আপনার প্যানেল থেকে যে ওভার ভোল্টেজটা আসতেছে ভোল্টারে ওই কনভার্ট করে মানে এম্পিয়ারে বুস্ট করে দিবে। এম্পিয়ারে বুস্ট করে দেওয়ার কারণে আপনার এম্পিয়ারটা বেড়ে যাবে, যার জন্য আপনি এটা থেকে মানে মোটামুটি বেশি এম্পিয়ার পেয়ে যাবেন। আর আরেকটু সহজ করে যদি বোঝায়, চব্বিশ ভোল্টে একটা প্যানেলের ক্ষেত্রে দেখা গেছে যে ধরে নিলাম একটা প্যানেল থেকে আপনি এই পাঁচ এম্পিয়ার করে পাচ্ছেন আর ভোল্ট পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ভোল্ট। তো সেই ক্ষেত্রে যখন আপনি এটা ব্যবহার করবেন, এটা যখন ব্যবহার করবেন তখন আপনার যে যে ফাইভ এম্পিয়ার পাচ্ছেন ওই ফাইভ এম্পিয়ারটাই ওইটা কাউন্ট করবে, বাকিটুক সে কাউন্ট করবে না বা ওই ভোল্টটা আপনার নষ্ট হয়ে যাবে। তখন যদি আপনি এই mppt charge controller টা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি ওই ফাইভ এম্পিয়ারের পাশাপাশি যে আটচল্লিশ ভোল্টটা আছে এই ভোল্টারে ওই বারো ভোল্টের ব্যাটারির ক্ষেত্রে বারো ভোল্টে কনভার্ট করে ওটা এম্পিয়ারে বুস্ট করে দিবে, যার জন্য আপনার ফাইভের জায়গায় হয়তো আরও এম্পিয়ার কতটুকু বুস্ট হয়ে যাবে, যেটা আপনি ওই পুরোপুরি প্যানেলের যে কার্যক্ষমতা মোটামুটি আটানব্বই পার্সেন্টের মতো আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো এটা মুখের কথা বললে লাভ নেই, চলেন এটা আমরা দুইভাবেই টেস্ট করে দেখব। আমরা প্রথম বারো ভোল্টের সাথে এটা এবং এটা দুইটাই কানেক্ট করে দেখব কোনটা থেকে কি পরিমাণে রেজাল্ট আসে। তারপরে আবার এটা চব্বিশ ভোল্টের সাথে এটাকে কানেক্ট করব, তারপরে আবার এমপিপিটিকে কানেক্ট করে দেখব যে কোনটা থেকে কি পরিমাণে রেজাল্ট আমরা এখান থেকে পাই। তবে তার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, একটু লম্বা হতে পারে কিন্তু হয়তোবা এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলেন এটা আগে বারো ভোল্টের সাথে কানেক্ট করি, তারপরে প্যানেলের সাথে এই কন্ট্রোলারটা পিডাব্লিউএম কন্ট্রোলারটা কানেক্ট করে দেখব যে এখান থেকে কত ওয়াট বা কত এম্পিয়ার আসে। তারপরে mppt কন্ট্রোলারটা কানেক্ট করব, দেখব যে বারো ভোল্টের ক্ষেত্রে কতটুকু বুস্ট করে mppt। তো প্রথমে আমি এই এটা কানেক্ট করে দিলাম ব্যাটারির সাথে, পাশাপাশি এখানে একটা লোড মিটার লাগিয়ে রেখেছি যাতে বুঝতে পারি কত ওয়াট কনজিউম করে। আমার ব্যাটারিটা মোটামুটি ফুল, যার জন্যে খুব বেশি আসবে না, তিপ্পান্ন চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্নর মতো। রোদও আপ ডাউন করে, যার জন্যে নেমে যাচ্ছে বারবার। তো আমি আরেকটু যদি দেখি এখানে কত আসে রোদ বাড়ার সাথে সাথে, তো উনপঞ্চাশ, ছিচল্লিশ। তো আমরা ধরে নিলাম যে সর্বোচ্চ যেটা চুয়ান্ন বা পঞ্চান্ন ওয়াট পর্যন্ত এখান থেকে পেয়েছি। হ্যাঁ, রোদ যেহেতু কমে যাচ্ছে বারবার, আজকে আবহাওয়া খুব বেশি ভালো না, যার জন্যে ওই রকম সময় নিয়ে দেখাতে পারতেছি না। তো এখন আমরা এটা খুলে mppt চার্জ কন্ট্রোলারটা এটার সাথে কানেক্ট করব এবং রোদের জন্য একটু অপেক্ষা করব, দেখব তারপরে ওইখান থেকে কত ওয়াট মানে পাই আমরা। এই যে রোদটা একটু বেড়েছে, সাতান্ন, ষাট, তেষট্টি পর্যন্ত উঠেছিল সর্বোচ্চ, সর্বোচ্চ তেষট্টি ওয়াট পর্যন্ত এখান থেকে পেয়েছিলাম। এবার দেখবো যে এমপিপিটিটা কানেক্ট করে, এবারে mppt চার্জ কন্ট্রোলারটাকে এটার সাথে কানেক্ট করে দিলাম, পাশাপাশি সোলারের লাইনটাও আমি দিয়ে দিলাম এটার সাথে কানেক্ট করে। আর এখানে লোড মিটার আছে। এবার দেখবো যে এটা থেকে কত ওয়াট পাই আমরা। আমরা যদি এখানে দেখি অলরেডি ষাট, ষাট উঠে গেছে, পঁয়ষট্টি, রোদ কিন্তু বাড়তেছে একটু, ছেষট্টি, ফাইভ এম্পিয়ারে উঠে গেছে এখানে, সত্তর, একাত্তর পর্যন্ত উঠে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু একাত্তর পর্যন্ত অলরেডি উঠে গিয়েছিল। এখানে ফোর দশমিক নাইন এখনও আছে, যেটা এই পিডাব্লিউএম ছিল, এই যে ফাইভ ফাইভ এম্পিয়ার, পিডাব্লিউএম এ ছিল ফোর পয়েন্ট এইট পর্যন্ত, ছেষট্টি, সাতষট্টি। আপনারা একটু লক্ষ্য করেন রোদ একটু বাড়তেছে।
সত্তর ওয়াট পর্যন্ত এখানে আসতেছে, এখানে ফাইভ এম্পিয়ার। তার মানে আমরা এখানে বুঝতে পারি যে mppt controller বারো ভোল্টের ক্ষেত্রে কিছুটা হলেও কাজ করে, কিছুটা হলেও এম্পিয়ারটাকে বুস্ট করে, অতিরিক্ত যে ভোল্টটা থাকে ওইটা এম্পিয়ারে বুস্ট করে দেয়। তবে সবচেয়ে বেটার রেজাল্ট আসবে যে চব্বিশ ভোল্টের ক্ষেত্রে। এর চাইতে খুব একটা আপডেট হচ্ছে না পরিস্থিতি, সমস্যা নেই, আমরা সর্বোচ্চ যেটা ওইটা ধরে নিব আর কি এখান থেকে।
আমি এখানে বারো ভোল্টের দুইটা পঞ্চাশ ওয়াটের জেনেটিকের এক গ্রেডের দুইটা প্যানেল এখানে অ্যাড করে নিয়েছি সিরিজে চব্বিশ ভোল্ট করার জন্যে। এখানে মোট একশো ওয়াট প্যানেল পঞ্চাশ পঞ্চাশ দুইটা সিরিজে কানেক্ট করলাম।
আমি এটার সাথে আমার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারটা কানেক্ট করে দিলাম চব্বিশ ভোল্টের সাথে। এখন দেখেন এখানে ভোল্ট শো করতেছে, বারো দশমিক ছয় ভোল্ট আছে ব্যাটারিতে। আর আমি যদি একটু ওয়াট মিটারটা দেখাই, ত্রিশ ওয়াটের মতো পাচ্ছি, এখানে ampere two point five ampere.
বত্রিশ
তো এটা ছিল যে পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াটের একটা প্যানেল, এখান থেকে আড়াই এম্পিয়ার বা দুই দশমিক ছয় এম্পিয়ার করে পাচ্ছি বত্রিশ ওয়াট, তার বেশি পাচ্ছি না কিন্তু। দেখেন আপনারা ভালো করে দেখেন, আমি এখানে লুকোচুরি কিছু নাই। এই যে এখানে ব্যাটারির সাথে কানেক্ট করেছি লোড মিটার, তারপরে লোড মিটারের সাথে পিডাব্লিউএম কন্ট্রোলারটা কানেক্ট করেছি, পাশাপাশি এই যে এখানে প্যানেলটা কানেক্ট করেছি, প্যানেলের লাইনটা। তো সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ তেত্রিশ বা দুই দশমিক ছয় এম্পিয়ার করে পাচ্ছি। আমি এখন এমপিপিটিটা কানেক্ট করব। এখন আমি এটার সাথে mppt চার্জ কন্ট্রোলারটা কানেক্ট করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু চুয়াত্তর ওয়াটের মতো আমরা পাচ্ছি, আর এখানে ফাইভ পয়েন্ট সেভেন এম্পিয়ার করে পাচ্ছি। আমি আবারও বলি, পঞ্চাশ ওয়াটের দুইটা জেনেটিকের এক গ্রেডের যে মনো প্যানেলটা আছে ওইটারে আমরা সিরিজ লাইন করে চব্বিশ ভোল্ট করে দিছি, বারো বারো চব্বিশ করে ফেলছি। আর এই যে এটা কেবল, এই কেবলটা এই যে এখানে ইন করছি। আর এইখানে দেখেন আটাত্তর ওয়াটের মতো শো করতেছে, ছিয়াত্তর সাতাত্তর। যদি আমরা এখানে দেখি, দেখেন এখানে সত্তর ওয়াট করে পাচ্ছি, সত্তর সাতষট্টি। রোদ একটু কমে গেছে, আসলে রোদ কমে গেলে ইয়েটাও কমে যায়। তো আবার যদি রোদটা একটু বাড়ে তাহলে দেখতে পারবেন এই যে ফাইভ পয়েন্ট থ্রি এম্পিয়ার করে পাচ্ছি। আসলে রোদ আপ ডাউন করার কারণে আমি অ্যাকুরেটভাবে বোঝাতে পারতেছি না। আমি আবার রোদ আসলে আমি আবার এখানে ফিরে আসতেছি। রোদ একটু বাড়তেছে, ওয়াটটাও একটু বাড়তেছে, দেখেন ফাইভ এম্পিয়ার হয়ে গেছে এখানে ফাইভ এম্পিয়ার। আর এখানে সাতষট্টি আটষট্টি উনসত্তর বাহাত্তর ওয়াট তেহাত্তর ওয়াট, আপনারা লক্ষ্য করেন চুয়াত্তর ওয়াট। আমার ব্যাটারিটা ফুল না থাকলে হয়তো আর একটু বাড়তো। ফাইভ পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে পাচ্ছি আমরা, যেটা বলতে পারি সর্বোচ্চ আউটপুট। একশো ওয়াটের একটা প্যানেল থেকে আমরা চুয়াত্তর বা আশি পার্সেন্টের মতো পাইলে আমরা মোটামুটি ভালো একটা লোড মানে বলতে পারি। বা এই রোদ কমে যায়, যার জন্য ইয়েটা আপ ডাউন করতেছে। তো আমরা সর্বোচ্চ যেটা সেটাই ধরে নিলাম আর কি। যেটা পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে আমরা এখান থেকে দুই দশমিক পাঁচ বা ছয় এম্পিয়ার করে পাচ্ছি, যেটা ওয়ার্ডে কনভার্ট করলে ছিল তেত্রিশ ওয়ার্ডের কাছাকাছি মেবি। আর আমরা যখন এটারে সিরিজে কানেক্ট করে চব্বিশ ভোল্ট করে ফেলেছি প্যানেলটা, তো সেই ক্ষেত্রে আমরা ওই mppt চার্জ কন্ট্রোলারের মাধ্যমে ওইখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ ওরকম করে এম্পিয়ার।
ঠিক আছে, চুয়াত্তর পর্যন্ত চলে গেছে। তো four point six five point six ampere দেখেন, আর এইখানে চুয়াত্তর ওয়াটের মতো করে আমরা পাচ্ছি। তো চুয়াত্তর বা রোদ যদি একুরেট রোদ থাকে বা আপনার ব্যাটারিটা যদি একটু খালি থাকতো, হয়তো আমরা এখান থেকে আশি পঁচাশি ওয়াটের মতো আমরা পেয়ে যেতাম। যে জায়গায় আমরা পিডাব্লিউএম কন্ট্রোলার থেকে আড়াই এম্পিয়ার পেয়েছি, সেই জায়গায় আমরা mppt charge controller থেকে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ দশমিক ছয় এম্পিয়ার, বা ওয়ার্ডে গেলে সত্তর পঁচাত্তর ওয়ার্ডের কাছাকাছি চলে যায়, আশি আশি ওয়ার্ডের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই বলতে পারি যে mppt আপনার অবশ্যই পাওয়ারটাকে বুস্ট করে এবং বুস্ট করে পাওয়ারটাকে এম্পিয়ারে রূপান্তরিত করে আপনার ব্যাটারিটাকে খুব দ্রুত চার্জ করে ফেলতে পারবে। অনেকের রিকোয়েস্ট ছিল যেন এই চার্জ কন্ট্রোলারটা আমি রিভিউ করে দেখাই, তো এটা আপনাদের মাঝে এখন দেখালাম যে এটা থেকে সত্যি আপনারা ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এটা মোটামুটি ভালো ওয়াট, এটা মোটামুটি এম্পিয়ারটাকে মোটামুটি ভালোই বুস্ট করতে পারে। তো যাদের mppt charge controller প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এটা এটার মূল্য হচ্ছে এখন আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই বিশ এম্পিয়ারের কন্ট্রোলারটা আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি হয়তো পাঁচশো টাকা অ্যাডভান্স নিব, বাকি টাকা মানে মাল হাতে পাওয়ার পরে আপনারা কুরিয়ার থেকে মালটা উঠিয়ে নেবেন। তো আর যারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোয়ালিটি কীরকম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।